আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আফিফ ডেইরি ফার্ম সর্বদাই আপনাদেরকে উন্নত জাতের অধিক দুধের হাই পার্সেন্টের গাভী দেখে থাকে। আজকে যে গাভীটি দেখাবো ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আশা করি যে উত্তর অঞ্চলের ভিতরে এই ধরনের গাভী আপনি পাবেন না। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এই গাভীটি রেড ফ্রিজিয়ান, আমাদের আঞ্চলিক ভাষায় জার্সি ফ্রিজিয়ান ক্রসবিট গাভীটি বলে। এটি সেকেন্ড বাচ্চা দিবে। প্রথম বাচ্চা 25+ দুধের রেকর্ড আছে। আমরা আশা করছি এই বাচ্চা 30+ করবে। যাই হোক, একটু গাভীটির বর্ণনা শুনুন। দেখেন, একটি গাভীর যে শিং, দুধের গাভীর যে শিং হওয়া দরকার, এই গাভীটির তাই আছে। চোখগুলো কি দেখুন, মনে হয় চোখগুলো বের হয়ে আসবে, একদম ডেলা ডেলা চোখ। কানটা একদমই ছোট, একদমই ছোট, স্কিন একদম সফট। এই গাভীর কোনো ধরনের কম্বল নেই এবং একবারে বিগ সাইজের একটি গাভী, খুবই হাই পার্সেন্টের একটি গাভী। এই ধরনের গাভী আমি আমার লাইফে খুবই কম দেখেছি, যদিও আমাদের এই গো রাজধানী খ্যাত যে জায়গা সেই জায়গায় বাড়ি। বন্ধুরা, যারা বিগ সাইজের অধিক দুধের মানে ভালো মানের গাভী ক্রয় করতে যাচ্ছেন তারা এই গাভীটি নিতে পারেন। এই গাভীটি বাচ্চা দিতে এখনো প্রায় 2 সপ্তাহের মতো টাইম আছে, এর ভিতরে গাভীটি বাচ্চা দিবে। তবে আমরা আশা করি গাভীটি 30+ করবে এবার। যারা ছোট গাভী লালন পালন করেন তারা এই গাভীটি ক্রয় করতে আগ্রহ দেখাবেন না বা ক্রয় করবেন না। যারা বিগ সাইজের অধিক দুধের গাভী লালন পালন করেন, যারা গাভী চেনেন তারাই শুধু এই গাভীটি নিতে চাইবেন বা নিবেন, অন্যথায় গাভীটি নেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এই গাভীটি যারা দেশে অথবা বিদেশে প্রবাসে আছেন, আমি আপনাদেরকে আবার বলছি, এই গাভীটি আমরা অনলাইনে সেল করব না। আপনারা খামারে আসবেন, গাভীটি দেখবেন, দেখে বুঝে পছন্দ হলে আপনার আলোচনা সাপেক্ষে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, অনলাইনে অনেক সময় ভালো জাতের গাভীও ভালো বোঝা যায় না, আবার অনেক সময় খারাপ জাতের গাভীও সুন্দর দেখা যায়। যাই হোক, আমরা চাই আপনারা খামারে আসেন। সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বিসিক বাস স্ট্যান্ডে নেবে ফোন দিলে স্ক্রিন নাম্বারে আপনাদের আফিফ ডেয়ারি ফার্ম থেকে আমরা রিসিভ করে নেব। ব্যস্ত থাকলে আপনারা এই মতো যোগাযোগ করবেন, আপনাদেরকে হয়তো কোথায় আছি, কি সমাজে কোথায় আসতে হবে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো মানের গাভী যদি পছন্দ হয় তাহলে আপনারা শাহজাদপুরে চলে আসবেন, এসে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, যদি একটি মাত্র গাভী আজকের ভিডিওতে, সেক্ষেত্রে যিনি আগে কথা বলবেন এই গাভীটি উনি নিতে পারবেন।
অন্য মানে আমাদের এখানে নিয়ম কানুন খুবই করা আছে। একজনের সাথে কথাবার্তা হয়ে গেলে, সে গাভীর বায়না হয়ে গেলে আর দ্বিতীয় জনের কাছে আমরা বেশিটা বিক্রি করি না। যাই হোক, যার কপালে আছে, ভিডিও ছাড়ার পরে আপনারা যে প্রথম আসবেন, আশা করি তার সাথে আমাদের লেনদেনটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের আফিফ ডেয়ারি ফার্মের সুনাম এমনিতেই মোটামুটি বাংলাদেশে প্রবাসে মোটামুটি যারা ডেয়ারি সেক্টর আছেন ছড়িয়ে গেছে। আমরা সর্বদাই কম গাভী দেখাই, কম গাভী আপনাদের সামনে উপস্থাপন করি, কিন্তু ভালো মানের অধিক দুধের যেগুলোকে গাভী বলা হয় সে ধরনের গাভী আমরা কালেকশন করি। তো ভালো লাগলে আপনারা এসে গাভীটি সংগ্রহ করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।